ব্যাংক নয়, বুদ্ধি আসল ব্যাংক। যেখানে টাকা ঘুমায় না, সেখানে টাকা জন্ম নেয়। এই কথাটার ভেতরেই লুকিয়ে আছে আজকের ভিডিওর পুরো দর্শন। অনেক মানুষ সারা জীবন পরিশ্রম করে শুধু টাকা জমায়, কিন্তু খুব কম মানুষ জানে কিভাবে সেই টাকাকে কাজে লাগিয়ে আবার নতুন টাকা তৈরি করা যায়। এই ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন আপনি শুধু শুনে অনুপ্রাণিত না হন, বরং বাস্তবে বুঝতে পারেন টাকা আসলে কিভাবে কাজ করে এবং আপনি কিভাবে নিজের অর্থকে নিজের কর্মচারীতে পরিণত করতে পারেন। এখানে কোনো ব্যাংকের সেভিংস, এফডি বা সুদের গল্প নেই। এখানে আছে বাস্তব জীবনের চিন্তা, বাস্তব অভিজ্ঞতার আলোকে তৈরি এমন কিছু পদ্ধতি যেগুলো সঠিকভাবে বুঝে প্রয়োগ করলে দীর্ঘমেয়াদে আপনার আয়ের ধারা বদলে যেতে পারে। এই ভিডিও অনুযায়ী আমরা কথা বলবো টাকা দিয়ে টাকা বানানোর পাঁচটি শক্তিশালী উপায় নিয়ে, যেখানে প্রতিটি উপায় আলাদা চিন্তা, আলাদা কৌশল এবং আলাদা মানসিক প্রস্তুতির দাবি রাখে। এই ভিডিও তাদের জন্য যারা শুধু মাস শেষে বেতন পাওয়ার অপেক্ষায় থাকতে চান না, যারা চান তাদের টাকা নিজের জন্য কাজ করুক, যারা ছোট পুঁজি দিয়েও বড় ভবিষ্যতের স্বপ্ন দেখতে সাহস করেন। এখানে কোনো রাতারাতি বড়লোক হওয়ার মিথ্যা প্রলোভন থাকবে না, থাকবে ধীরে কিন্তু স্থায়ীভাবে এগিয়ে যাওয়ার বাস্তব রাস্তা। আপনি যদি এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে টাকা সম্পর্কে আপনার চিন্তার ধরন বদলাতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন কেন কেউ একই পরিমাণ আয় করেও এগিয়ে যায় আর কেউ পিছিয়ে পড়ে। এই ভিডিওর প্রতিটি অংশ একে অপরের সঙ্গে যুক্ত, তাই মাঝপথে থেমে গেলে পুরো চিত্রটি স্পষ্ট হবে না। যদি আপনি সত্যিই নিজের আর্থিক ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত থাকলেই আপনি এই বিষয়টির আসল গভীরতা বুঝতে পারবেন। ১. ব্যবসায় পুনঃবিনিয়োগ বা রিইনভেস্টমেন্ট হল টাকা দিয়ে টাকা বানানোর এমন একটি উপায় যেখানে আপনি সরাসরি কোনো বস্তু বা জায়গায় নয়, বরং নিজের মস্তিষ্ক ও সক্ষমতার ভেতরে টাকা ঢালেন। অনেক মানুষ মনে করে কোর্স, প্রশিক্ষণ বা স্কিল শেখা খরচ, কিন্তু বাস্তবে এটি সবচেয়ে লাভজনক বিনিয়োগগুলোর একটি। ধরুন আপনি digital marketing, video editing, copywriting বা কোনো টেকনিক্যাল দক্ষতা শিখলেন। শেখার জন্য হয়তো কিছু টাকা ও সময় লাগল, কিন্তু একবার দক্ষ হয়ে গেলে সেই স্কিল থেকে আয় আসতে পারে বছরের পর বছর। এখানে মূল পুঁজি হল আপনার শেখা জ্ঞান, যা কেউ চুরি করতে পারে না, নষ্ট হয়ে যায় না, বরং ব্যবহার যত বাড়ে তত ধারালো হয়। এই ধরনের বিনিয়োগের সবচেয়ে বড় সুবিধা হল স্কেল। আপনি একবার শিখে একাধিক ক্লায়েন্টের জন্য কাজ করতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, নিজের সার্ভিস বিক্রি করতে পারেন, এমনকি অন্যদের শিখিয়ে আয় করতে পারেন। অনেকেই ভাবে বেশি টাকা থাকলেই টাকা বানানো যায়, কিন্তু বাস্তবে দক্ষতা থাকলে কম টাকাও বড় আয়ের দরজা খুলে দেয়। এই পথে ঝুঁকি তুলনামূলক কম, কারণ বাজারে সবসময় দক্ষ মানুষের চাহিদা থাকে। তবে এখানে ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ দক্ষতা শেখা রাতারাতি হয় না। প্রথমে মনে হবে সময় যাচ্ছে, টাকা আসছে না, কিন্তু একসময় যখন কাজ পাওয়া শুরু হবে তখন আয়ের গতি অনেক বেড়ে যাবে।
এই পদ্ধতিতে টাকা দিয়ে টাকা বানানো মানে নিজের সক্ষমতাকে এমন জায়গায় নেওয়া যেখানে আপনার সময়ের মূল্য বেড়ে যায়। আপনি যদি আগে দিনে ১০০০ টাকার কাজ করতেন, দক্ষতা বাড়িয়ে দিনে ৫,০০০ টাকার কাজ করতে পারবেন। এই অতিরিক্ত আয় আপনি আবার অন্য খাতে বিনিয়োগ করতে পারবেন, ফলে আয়ের একাধিক ধারা তৈরি হবে। দক্ষতাভিত্তিক বিনিয়োগ আপনাকে শুধু টাকা দেয় না, আত্মবিশ্বাস দেয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায় এবং আপনাকে অন্যের ওপর নির্ভরশীলতা থেকে বের করে আনে। এই কারণেই বলা হয়, নিজের ওপর খরচ করা টাকা কখনো নষ্ট হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে সেটিই আপনার সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়।
তৃতীয়, সম্পদভিত্তিক বিনিয়োগ বা অ্যাসেট বিল্ডিং হল টাকা দিয়ে টাকা বানানোর এমন একটি কৌশল যেখানে আপনি এমন জিনিস তৈরি বা কিনে রাখেন যা নিয়মিত বা ভবিষ্যতে আপনাকে আয় এনে দেয়। অনেক মানুষ সারা জীবন শুধু খরচযোগ্য জিনিস কেনে, যেমন দামি মোবাইল, গাড়ি বা ফ্যাশন আইটেম, যেগুলোর মূল্য সময়ের সাথে কমে যায়। কিন্তু বুদ্ধিমান মানুষ এমন সম্পদ তৈরি করে যার মূল্য বাড়ে বা অন্তত আয় দেয়। ধরুন আপনি একটি ছোট ভাড়ার ঘর বানালেন। প্রথমে কষ্ট হলেও একসময় সেই ঘর থেকে মাসে মাসে ভাড়া আসতে শুরু করবে। এই ভাড়ার টাকা হয়তো খুব বড় নয়, কিন্তু এটি নিয়মিত এবং তুলনামূলক নিরাপদ। এটাই অ্যাসেটের শক্তি। আপনি ঘুমালেও সেটি আপনার জন্য কাজ করে। অ্যাসেট শুধু জমি বা বাড়ি নয়, এটি হতে পারে একটি ইউটিউব চ্যানেল, একটি ব্লগ ওয়েবসাইট, একটি ফেসবুক পেজ বা এমনকি একটি ডিজিটাল প্রোডাক্ট যেমন ইবুক বা অনলাইন কোর্স। প্রথমে এগুলো তৈরি করতে সময়, শ্রম এবং কিছু টাকা লাগে, কিন্তু একবার দাঁড়িয়ে গেলে দীর্ঘমেয়াদে আয় দিতে পারে। অনেকেই ভাবে এসব করতে বড় পুঁজি দরকার, কিন্তু বাস্তবে ছোট আকারে শুরু করাই বুদ্ধিমানের কাজ। ধীরে ধীরে উন্নতি করলে ঝুঁকি কমে যায়। এই পদ্ধতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য, কারণ অ্যাসেট তাৎক্ষণিক ফল দেয় না। প্রথম কয়েক মাস বা বছর মনে হতে পারে কিছুই হচ্ছে না, কিন্তু একসময় যখন ফল আসতে শুরু করে তখন সেটি থামানো কঠিন হয়। অ্যাসেট বিল্ডিংয়ে আরেকটি বড় সুবিধা হল ভবিষ্যৎ নিরাপত্তা। আপনি অসুস্থ হলে বা কাজ না করতে পারলেও আপনার তৈরি করা সম্পদ থেকে আয় আসতে পারে। এটি মানসিক শান্তি দেয়, যা শুধু টাকা দিয়ে কেনা যায় না। তবে এখানে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতিও হতে পারে, তাই প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালোভাবে বোঝা জরুরি। কোন সম্পদের চাহিদা আছে, কোনটিতে রক্ষণাবেক্ষণ খরচ বেশি, কোনটিতে ঝুঁকি বেশি, এসব বিবেচনা করা দরকার। যে মানুষ আবেগ দিয়ে নয়, হিসাব দিয়ে অ্যাসেট তৈরি করে, সে দীর্ঘমেয়াদে সফল হয়। এইভাবে টাকা দিয়ে টাকা বানানো মানে একদিনে ধনী হওয়া নয়, বরং ভবিষ্যতে নিজের জন্য আজই ভিত্তি তৈরি করা। যখন আপনার একাধিক অ্যাসেট ধীরে ধীরে আয় দিতে শুরু করবে, তখন আপনি বুঝতে পারবেন অর্থনৈতিক স্বাধীনতার স্বাদ কেমন। চতুর্থ, সহযোগিতা ভিত্তিক বিনিয়োগ বা পার্টনারশিপ হল টাকা দিয়ে টাকা বানানোর এমন একটি উপায় যেখানে আপনি একা সবকিছু করার চেষ্টা না করে সঠিক মানুষের সঙ্গে হাত মিলিয়ে এগিয়ে যান।
অনেক মানুষের কাছে টাকা আছে, কিন্তু সময় বা দক্ষতা নেই। আবার অনেকের দক্ষতা আছে, কিন্তু পুঁজি নেই। এই দুই পক্ষ যখন সঠিকভাবে একত্র হয়, তখন শক্তিশালী একটি আয়ের উৎস তৈরি হয়। ধরুন, আপনার টাকা আছে কিন্তু ব্যবসা চালানোর অভিজ্ঞতা নেই, আর আপনার পরিচিত কারো অভিজ্ঞতা আছে কিন্তু টাকা নেই। আপনি যদি পরিষ্কার চুক্তির মাধ্যমে একসাথে কাজ করেন, তাহলে লাভ ভাগাভাগি করে দুজনেই উপকৃত হতে পারেন। এই পদ্ধতিতে সবচেয়ে বড় সুবিধা হল ঝুঁকি ভাগ হয়ে যায়। একাই সব টাকা লাগালে ক্ষতি হলে সব বোঝা আপনাকে বইতে হয়, কিন্তু পার্টনারশিপে সেই চাপ কমে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বাস এবং স্বচ্ছতা। ভুল মানুষকে পার্টনার বানালে টাকা দিয়ে টাকা বানানোর বদলে টাকা হারানোর ঝুঁকি তৈরি হয়। তাই পার্টনার বাছাইয়ের সময় শুধু আবেগ নয়, তার কাজের ইতিহাস, সততা এবং মানসিকতা যাচাই করা জরুরি। সব শর্ত আগেই পরিষ্কার করে লিখিতভাবে ঠিক করা বুদ্ধিমানের কাজ। লাভ কিভাবে ভাগ হবে, ক্ষতি হলে কি হবে, সিদ্ধান্ত কে নেবে, এসব বিষয় শুরুতেই নির্ধারণ না করলে ভবিষ্যতে সমস্যা হয়। এই পদ্ধতিতে আরেকটি বড় সুবিধা হল দ্রুত বৃদ্ধি। একজনের পক্ষে যা করতে 5 বছর লাগত, দুজন মিলে তা 2 বা 3 বছরে করা সম্ভব, কারণ এখানে শুধু টাকা নয়, অভিজ্ঞতা, নেটওয়ার্ক এবং চিন্তাধারাও একসাথে কাজ করে। সহযোগিতা ভিত্তিক বিনিয়োগ শুধু বড় ব্যবসায় সীমাবদ্ধ নয়, এটি হতে পারে ছোট দোকান, অনলাইন সার্ভিস, কৃষিভিত্তিক উদ্যোগ বা স্টার্টআপ। সব ক্ষেত্রেই মূল কথা হল সঠিক মানুষের সঙ্গে সঠিক শর্তে যুক্ত হওয়া। এই পথে চলতে গেলে অহংকার ছেড়ে দিতে হয়, কারণ সব সিদ্ধান্ত একা নেওয়া যায় না। কিন্তু যে মানুষ দলবদ্ধভাবে এগোতে শেখে, সে অনেক দূর যেতে পারে। এইভাবে টাকা দিয়ে টাকা বানানো মানে শুধু অর্থনৈতিক লাভ নয়, সম্পর্ক, অভিজ্ঞতা এবং ভবিষ্যতের জন্য শক্ত ভিত তৈরি করা।
পঞ্চম, বুদ্ধিভিত্তিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ হল টাকা দিয়ে টাকা বানানোর এমন একটি উপায়, যেখানে সাহসের সঙ্গে সঙ্গে গভীর বোঝাপড়া জরুরি। অনেক মানুষ ঝুঁকির নাম শুনলেই ভয় পায়, আবার কেউ না বুঝেই ঝাঁপিয়ে পড়ে সব হারায়। কিন্তু সত্যি কথা হল, পৃথিবীর বড় বড় সম্পদ তৈরি হয়েছে নিয়ন্ত্রিত ঝুঁকির মাধ্যমেই। এই বিনিয়োগ হতে পারে শেয়ার মার্কেট, স্টার্টআপে বিনিয়োগ, নতুন আইডিয়ায় পুঁজি দেওয়া বা এমন কোনো উদ্যোগ যেখানে ভবিষ্যৎ সম্ভাবনা আছে কিন্তু নিশ্চিত ফল নেই। এখানে মূল বিষয় হল জ্ঞান। আপনি যদি না বুঝে শুধু কারো কথায় বিনিয়োগ করেন, তাহলে সেটি জুয়া। কিন্তু যদি আপনি বাজার বিশ্লেষণ করেন, তথ্য সংগ্রহ করেন, ঝুঁকি মাপেন এবং তারপর সিদ্ধান্ত নেন, তাহলে সেটি বুদ্ধিভিত্তিক বিনিয়োগ। ধরুন, আপনি কোনো কোম্পানির শেয়ার কিনছেন। আপনি যদি শুধু দাম বাড়বে এই আশায় কেনেন, তাহলে বিপদ। কিন্তু যদি কোম্পানির ব্যবসা, আয়, ভবিষ্যৎ পরিকল্পনা, বাজারের চাহিদা সব কিছু বিশ্লেষণ করে বিনিয়োগ করেন, তাহলে ঝুঁকি অনেকটাই নিয়ন্ত্রণে থাকে।
এই ধরনের বিনিয়োগে শুরুতে লাভ নাও আসতে পারে, বরং কিছু সময় ধৈর্য ধরতে হয়। অনেক সময় বাজার পড়ে যায়, তখন মানসিক চাপ তৈরি হয়। কিন্তু যে মানুষ আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং দীর্ঘমেয়াদী চিন্তা করে, সে শেষ পর্যন্ত লাভবান হয়। এই পথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বৈচিত্র্য। সব টাকা এক জায়গায় লাগানো বুদ্ধিমানের কাজ নয়। একাধিক খাতে ছোট ছোট অংশে বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা কমে যায়। এই বিনিয়োগের সবচেয়ে বড় শক্তি হল সম্ভাবনা। এখানে আপনার টাকা শুধু ধীরে বাড়ে না, সঠিক সিদ্ধান্তে বহুগুণ বাড়ার সুযোগ থাকে। তবে এটাও সত্য, এখানে ভুল করলে ক্ষতিও বড় হতে পারে। তাই এই পথ সবার জন্য নয়, বিশেষ করে যারা ধৈর্যহীন বা আবেগপ্রবণ, তাদের জন্য এটি বিপজ্জনক। কিন্তু যারা শিখতে আগ্রহী, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারে এবং দীর্ঘমেয়াদে অপেক্ষা করতে পারে, তাদের জন্য বুদ্ধিভিত্তিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগ টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে। এই পথে চললে আপনি শুধু অর্থ নয়, সিদ্ধান্ত নেওয়ার পরিপক্কতাও অর্জন করবেন, যা জীবনের অন্য ক্ষেত্রেও আপনাকে এগিয়ে রাখবে। এখন ইন্ট্রো হিসেবে একটি কথা মনে রাখুন, টাকা কখনোই জাদুর মতো বাড়ে না, টাকা বাড়ে মানুষের চিন্তার গভীরতায়। এই ভিডিওতে আমরা যে পাঁচটি উপায় নিয়ে কথা বললাম, সেগুলোর মূল সুর একটাই: টাকা জমিয়ে রাখলে নিরাপত্তা আসতে পারে, কিন্তু স্বাধীনতা আসে টাকাকে কাজে লাগালে। ব্যাংক নয়, মানুষ নিজেই নিজের সবচেয়ে বড় ব্যাংক, যদি সে জানে কোথায়, কখন এবং কিভাবে টাকা ব্যবহার করতে হয়। আপনি যদি আজ থেকেই ছোট আকারে চিন্তা বদলাতে শুরু করেন, অপ্রয়োজনীয় খরচ কমান, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবেন আর ধৈর্য ধরে এগোন, তাহলে কয়েক বছর পর আপনি নিজেই নিজের পরিবর্তন দেখে অবাক হবেন। এই ভিডিও কোনো শর্টকাট দেখায়নি, দেখিয়েছে বাস্তব পথ, যেখানে সময় লাগে, ভুল হয়, আবার শেখা যায়। সবাই এক পথে সফল হয় না, কিন্তু যে নিজের পথ খুঁজে নিতে শেখে, সে কখনো পুরোপুরি ব্যর্থ হয় না। আপনার আজকের ছোট সিদ্ধান্তই আগামী দিনের বড় ফল তৈরি করে। তাই ভিডিওটি এখানেই শেষ হলেও চিন্তাটা এখানেই শেষ করবেন না। আজ যা শুনলেন, সেটার অন্তত একটি অংশ বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করুন। আপনি যদি মনে করেন এই ধরনের বাস্তব আর্থিক আলোচনা আপনার কাজে লাগে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, কারণ যে মানুষ শেষ পর্যন্ত থাকে, সেই শেষ পর্যন্ত এগিয়ে যায়।